আসসালামু আলাইকুম, সবাই এখানে উপস্থিত সবাইকে আমি সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে বান্দরবান কলেজ ছাত্রদলের পক্ষ থেকে বিশ্বব্যাপী নারীদের বিরুদ্ধে যে নির্যাতন, নিপীড়ন, সহিংসতা ও অত্যাচার এবং অনলাইনে হেনস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিচারহীনতার দাবিতে আমরা আজকে আমাদের এই কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আমাদের এই দাবি সম্পর্কে একটা কর্মসূচি আমরা আয়োজন করছি। আমাদের এই কর্মসূচি থেকে আমরা পরিষ্কারভাবে জানাইতে চাই, আমরা চাই না এই বাংলাদেশের মাটিতে আর কোনো মেয়ে ধর্ষিত হোক, কোনো আমাদের মা বোন ধর্ষিত হোক। আমরা আমাদের এই কর্মসূচির মাধ্যমে একটাই দাবি জানাতে চাই, সেটা হচ্ছে যারা ধর্ষণ করে এবং এই ধর্ষকের চূড়ান্ত শাস্তি এবং পর্যাপ্ত যে শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। কারণ ধর্ষণটা এখন এমন পর্যায়ে চলে গেছে, একদিনে নয়, মাসে নয়, প্রতিদিন সেটা হচ্ছে, দেশব্যাপী এই ধর্ষণটা ছড়িয়ে পড়ছে। সুতরাং আজকে আমাদের দাবি একটাই, আমরা চাই ভবিষ্যতে বর্তমানে আর যেন আমাদের মা বোনরা নির্যাতিত না হয়, ধর্ষিত না হয়, সেই দাবিতে আজকে আমাদের এই কর্মসূচি। সবাইকে ধন্যবাদ, এখানে যারা আসছে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বান্দরবান কলেজ ছাত্রদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত করলাম।
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই।
জিয়ার সৈনিক জিয়ার সৈনিক
এক হও। এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী ছাত্রদল।
জাতীয়তাবাদী ছাত্রদল।
আমরা শক্তি, আমরা বল।
অন্যায় হবে যেখানে, লড়াই হবে সেখানে।
লড়াই হবে সেখানে। অন্যায় হবে যেখানে, লড়াই হবে সেখানে।
অন্যায় হবে যেখানে, লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী ছাত্রদল। ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
ধর্ষকদের ঠাঁই নাই।